দর্শক মন্ডলী, এই দেখেন আমাদের নদীতে লঞ্চ চলে, ইঞ্জিন চালিত নৌকা এসেছে। আমাদের এখানে পানি নেই, সচরাচর ইঞ্জিন চালিত নৌকা দেখা যায় না। এখন প্রচুর পানি, বর্ষা মাস। সেই ইঞ্জিন চালিত নৌকা আমি চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন, এই যে স্যালোর ইঞ্জিন চালিত নৌকার বাড়িতে দেখেন ঢেউয়ের আবির্ভাব হয়েছে, ঢেউ এসেছে। তো বন্ধুরা, আপনাদের এলাকায় হয়তো অনেক এলাকায় এরকম নৌকা অহরহ পাওয়া যায়, কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না। তো নৌকাটি দেখে ভালো লাগলো, তাই চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন আমাদের এক ভাতিজা যে নদীর নদীর কিনারায় এসে দাঁড়িয়েছে, আরেক ভাতিজা এই যে একবারে নদীর কিনারায় এসে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। তো সকলকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।